Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজ আমি তোমাদের শেখাবো কষে দেখি 1.2-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোই আমি তোমাদের আজকের করাবো। আজকের আমি দুয়ের দাগ থেকে অঙ্কগুলো করাবো, তোমরা অঙ্কগুলো ভালো করে বুঝে নাও। দুয়ের দাগের অঙ্ক আছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4y + 2 semi হলে ত্রিভুজটির পরিসীমা লিখি। দুয়ের দাগের অঙ্ক বুঝে নাও। একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4y + 2 semi, এই যে ত্রিভুজটার পরিসীমা আমাদের বের করতে হবে। এখন এই সমবাহু ত্রিভুজ মানে এই ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, একই। তাহলে আমরা লিখব ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4y + 2 semi, মানে এটা এক একটা বাহুর দৈর্ঘ্য। এবার পরিসীমা সূত্র কি? পরিসীমা সমান ত্রিভুজের তিনটে বাহু আছে, সেই জন্য আমরা 3 গুণ বাহুর দৈর্ঘ্য লিখব। তাহলে 3 গুণ বাহুর দৈর্ঘ্য আমাদের কত? 4y + 2 semi. এবারে আমরা এই তিনটাকে 4y এর সঙ্গে গুণ করব, আবার 2 এর সঙ্গেও গুণ করব। 4y এর সঙ্গে 3 গুণ করলে 3 4 12 y, plus আছে, প্লাস 2 এর সঙ্গে 3 গুণ করলে 3 দুগুণে 6, এত সেমি। পরিসীমা সবসময় সেমিতে হয়, কিন্তু ক্ষেত্রফল হলে তখন হতো বর্গ সেমি। এটাই হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার। ক্লিয়ারলি বুঝতে পারলে? এখন তিনের দাগের অঙ্ক দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8x + 3y semi এবং প্রস্থ 8x - 3y semi, ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লিখি। তাহলে তিনের দাগের অঙ্ক আমাদের আছে একটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেওয়া আছে। দৈর্ঘ্য কত? 8x + 3y semi, আর প্রস্থ, প্রস্থ মানে চওড়াটা কত না 8x - 3y semi. এখন এই যে আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে এই যে ভেতরের যে জায়গাটা আছে এটা কত আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? 8x plus 3y semi. ও প্রস্থ, প্রস্থ মানে চওড়াটা 8x minus 3y semi. তাহলে এই দুটো আমরা অঙ্কের ভাষা থেকে লিখে নিলাম। এবার লিখব ক্ষেত্রফল। যেহেতু ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে আমরা লিখব ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র কি আয়তক্ষেত্রের? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে দৈর্ঘ্য আর প্রস্থ আমাদের গুণ করতে হবে। দৈর্ঘ্য কত? 8x plus 3y into প্রস্থ কত? 8x minus 3y। এখন দেখো এই যে এখানে আছে 8x, এখানে আছে 8x, এখানে আছে 3y, এখানেও আছে 3y, কিন্তু এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস। তার মানে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি, ওপারেরটা আছে এ মাইনাস বি। তাহলে এটা যদি আমরা বীজগাণিতিক ফর্মুলাতে আসি, A plus B into A minus B, এটা কার ফর্মুলা? না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। এই ফর্মুলাতে আমরা এই অঙ্কটা অ্যাপ্লাই করলে তাহলে আমাদের লিখতে হবে এ স্কোয়ার, এ বলতে আমরা বলেছিলাম 8x, তাহলে 8x এর whole square minus B square, B বলতে 3y, এই 3y এর হোল স্কোয়ার। এবার 8x এর হোল স্কোয়ার মানে কি? 8x into 8x, 8 8 64 x square minus 3y এর হোল স্কোয়ার মানে 3y into 3y, 3 তিরিকে 9 ওয়াই স্কোয়ার, এত বর্গ সেমি। এইটা হলো ক্ষেত্রফল। যেহেতু ক্ষেত্রফল বর্গ হয় আর একক আছে সেমি, সেই জন্য আমরা লিখলাম বর্গ সেমি। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত হলো না 64 x square minus 9 y square বর্গ সেমি। এখন চারের দাগের অঙ্ক দেখো, বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre হলে ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। এম এর মান কত হলে বর্গাকার ক্ষেত্রের পরিসীমা 8 মিটার হবে হিসাব করে লিখি। তাহলে চারের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র মানে চার কোণা এবং সব বাহু সমান। এই বাহুর দৈর্ঘ্য কত? এক একটা বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre. প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre. তাহলে এইটা আমরা লিখব যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? 3m minus 4 metre. আমাদের অঙ্কে বলা আছে যে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? না বাহু স্কয়ার বা বাহু গুণ বাহু, আমরা যা খুশি লিখতে পারি। তাহলে বাহু স্কয়ার, বাহু বলতে কি? 3m minus 4, এইটা বাহুর দৈর্ঘ্য, এর স্কয়ার মানে হোল স্কয়ার। তাহলে এইটা হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আমাদের একক ছিল মিটার, আর ক্ষেত্রফল সবসময় বর্গ হয়, তাহলে আমরা লিখব বর্গ মিটার। আমাদের প্রথম উত্তর চাওয়া হয়েছিল যে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। তাহলে ক্ষেত্রফল কত? 3m minus 4 এর হোল স্কোয়ার বর্গ মিটার। তাহলে এখানে আমরা যে ক্ষেত্রফল বের করেছি, এই ক্ষেত্রফলে আমরা দেখতে পাচ্ছি যে এম আছে। এবার বলা হচ্ছে যে ওই এম এর মান আমাদের বের করতে হবে। তাহলে পরিসীমা সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা সমান আমাদের ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা কি হয়েছিল? 3 গুণ বাহুর দৈর্ঘ্য, কারণ সেখানে তিনটে বাহু ছিল। আর এখানে 4 গুণ বাহুর দৈর্ঘ্য, কারণ এখানে চারটে বাহু আছে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র 4 গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণ বাহু আমাদের কত? 3m minus 4। তাহলে এই 4টাকে আমরা এই দুটোর সঙ্গে গুণ করব, 3 4 12 এম মাইনাস 4 4 16 মিটার। এইটা হলো আমাদের পরিসীমা। তাহলে আমাদের এখানে পরিসীমা বের হলো 12m minus 16 metre. কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে যে পরিসীমা 8 মিটার। তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী 12m minus 16 সমান 8।
বা 12m সমান 8 ওপারে থাকলো, 16টা সমানের ডান দিকে চলে গেল, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, বা 12m সমান 16 আর 8 যোগ করলে কত হয় না 24, বা এম সমান 24/12, কাটাকাটি করলে 2 হয়। তাহলে এম এর মান কত হচ্ছে 2। তাহলে এম এর মান কত হলে পরিসীমা 8 হবে না এম এর মান 2 হলে পরিসীমা 8 হবে। ক্লিয়ারলি বুঝতে পারলে? এরপরে আমরা সাতের দাগের অঙ্ক করব, সরল করি। দেখো সাতের দাগের আমাদের প্রথম অঙ্ক আছে A minus B plus B minus C plus C minus A। এটাকে সরল করলে কি দাঁড়াচ্ছে দেখো, আমাদের এ মাইনাস বি প্রথমে আছে, এটা আমরা রেখে দিলাম, এই প্লাস আছে বি মাইনাস সির বাইরে, তাহলে এই প্লাসটা এদের দুজনের সঙ্গে গুণ হবে। বির সামনে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়, তাহলে প্লাস বি। সির আগে মাইনাস আছে, এই মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস সি, আবার প্লাসটা সি মাইনাস এর সঙ্গে গুণ হবে, তাহলে সির এই যে ব্র্যাকেটের ভেতরে সির আগে কি আছে কিচ্ছু নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস সি, আর এই প্লাস মাইনাসে মাইনাস এ। দেখো এই এর আগে কিছু নেই মানে প্লাস আছে, আর এই এর সামনে মাইনাস আছে, তাহলে প্লাস এ মাইনাস এ কেটে গেল। একইভাবে প্লাস বি মাইনাস বি কেটে গেল, প্লাস সি মাইনাস সি কেটে গেল, তাহলে আমাদের থাকলো অ্যান্সার 0। এখন সাতের দাগে দুইয়ের অঙ্ক দেখো, A plus B into A minus B plus B plus C into B minus C plus C plus A into C minus A। এটাকে আমরা সরল করলে কি দাঁড়াচ্ছে দেখো, A plus B into A minus B, car formula? A square minus B স্কোয়ারের ফর্মুলা। এরপরে প্লাস আছে, প্লাস আমাদের বসে গেল, B plus C B minus C, তাহলে B square minus C square প্লাস আছে, এই প্লাস বসে গেল, C plus A C minus A, তাহলে এখানে হবে C square minus A square. আগের অঙ্কের মতো দেখো minus A square plus A square plus B square minus B square plus C square minus C square, সবাই কেটে গেলে জিরো থাকে এই অঙ্কের অ্যান্সার। দেখো তিনের দাগে সরল আছে x square into x by y minus y by x into y by x plus x by y into y square. এটাকে আমাদের সরল করতে হবে। কিভাবে করব? এক্স স্কোয়ার যেমন আছে আমরা রেখে দেব, গুণ আছে গুণটা রেখে দেব। এখানে আমরা লসাগু করে বিয়োগ করব, করলে আমাদের এখানে কি দাঁড়ায়? এক্স আর ওয়াই লসাগু, তাহলে এক্স আর এক্স, এক্স স্কোয়ার মাইনাস একইভাবে ওয়াই স্কোয়ার। তাহলে এই দুটো আমরা লসাগু করে যদি বিয়োগ করি আমাদের হবে x square minus y square into, এই যে ইন্টুটা, একইভাবে এটাও আমাদের x y y square plus x square, এইটা লসাগু করলে এই হবে, ইন্টু ওপারে ওয়াই স্কোয়ার ছিল থেকে গেল, সমান। এবার আমরা কাটাকাটি করব। দেখো এক্স স্কোয়ার ওপরে আছে, নিচে আছে এক্স ওয়াই, তাহলে এই যে এক্স আর এখানে এক্স কাটলে এখানে একটা এক্স থাকে, এই এক্স এর সঙ্গে এই এক্সটা কেটে গেল, কারণ সবাই সবার সঙ্গে গুণ। এবারে দেখো এই ওয়াইটা এই ওয়াইয়ের সঙ্গে কাটলে এখানে একটা ওয়াই থাকে, এই ওয়াইটা আর এই ওয়াইটা কেটে গেল, তাহলে নিচে আমাদের কিছুই থাকলো না। তাহলে ওপরে আমাদের থাকলো x square minus y square into y square plus x square. তাহলে এটাই আমরা বসাবো, x square minus y square into y square plus x square. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো a minus b into a plus b, কার সূত্র? A square minus b square. A বলতে এক্স এর স্কোয়ার, এর হোল স্কোয়ার, এ বলতে এক্স স্কোয়ার এর whole square minus b square, b বলতে ওয়াই স্কোয়ার এর স্কোয়ার। করলে আমাদের কি দাঁড়াচ্ছে? X to the power 4 minus y to the power 4। এইটা হলো এই অঙ্কের অ্যান্সার। দেখো চারের দাগে আমাদের সরল আছে a into b minus c plus b into c minus a plus c into a minus b। তাহলে সিস্টেম মাফিক আমরা এই এটাকে এর সঙ্গে এর সঙ্গে গুণ করব। গুণ করলে কি হয়? A B মাইনাস এর সঙ্গে সি গুণ করলে এসি, প্লাস একইভাবে বিটাকেও এর সঙ্গে এর সঙ্গে গুণ করব, তাহলে বির সঙ্গে সি গুণ করলে বিসি, প্লাস মাইনাসে মাইনাস এর সঙ্গে বি গুণ করলে এবি, প্লাস সির সঙ্গে এ গুণ করলে এসি, প্লাস মাইনাসে মাইনাস বির সঙ্গে সি গুণ করলে বিসি। দেখো plus BC minus BC, plus AB minus AB, plus AC minus AC, সবাই কেটে গেল। তাহলে উত্তর কি থাকলো? 0। তাহলে আশা করি অঙ্কগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো, কোনো অসুবিধা রইল না। ইনকেস যদি বুঝতে না পারো বা কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, অঙ্কগুলো আমি আবার বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। এর পরবর্তী অঙ্কগুলো আবার পরের ক্লাসে তোমাদের আমি শিখিয়ে দেবো।